Welcome to my Facebook friends. আমরা চলে আসলাম সিলেটের হুমায়ুন রশিদ চত্বরে অবস্থিত কাচ্চি ডাইন যে রেস্টুরেন্ট আছে এইখানে। আর এখানে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আর কাচ্চি ডাইনে সিলেটে এই প্রথমবার আসা। আর এখানে এসে আমরা কী কী করলাম, কী কী খেলাম, আর কী ধরনের পরিবেশনা তাদের ছিল, আর কাচ্চি ডাইনের এনভায়রনমেন্ট প্লাস আদার্স ফেসিলিটি বা আদার্স কী কী খাবার পাওয়া যায়, সো ছোট্ট একটা ভিডিওতে তাই থাকবে। আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন যে কাচ্চি ডাইনের যে লুকটা, এটা দেখতে পাচ্ছেন যে বাহিরের লুক। এখানে সুন্দর সুন্দর বিভিন্ন ওয়ালপেপার দিয়ে কাচ্চি ডাইনের বাইরের যে আউটসাইডটা, এটা সাজানো খুবই চমৎকার। খাবারের যে একটা রাজকীয় ভাইব আছে, এটা এটা লুকিং ওয়াসাম, অসম্ভব সুন্দর ছিল। আর এখানে দেখেন আমরা দোতলায় আস্তে আস্তে করে কাচ্চি ডাইনের ভিতরে এন্ট্রি করছি। আর এটা ভিতরের পরিবেশ দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পরিবেশ, খুবই গুছানো এবং খুবই ডেকোরেটেড, মানে ওয়েল ডেকোরেটেড। তো আমরা গিয়েছি, সামনে কি কি খেলাম এটা আপনাদের দেখাবো। তো আমরা এখানে আসলাম, এসে এই পিছনের সিটটাতে বসলাম। তো এখানে <clears throat> দেখতে পাচ্ছেন মনে হয় অনেকে বার্থডে পার্টি বা অন্যান্য কিছু আয়োজন করে, এটারও একটা ব্যবস্থা আছে। আর আমরা মূলত গিয়েছিলাম একজনের ডাক্তার দেখানোর জন্যে। তো ওইখান থেকে আমরা ফেরার পথে এখানে খাবার খেয়ে নিলাম। আর কেমন ছিল অবশ্যই যেহেতু আসছি কাচ্চি অর্ডারটাই আমরা প্রিফার করব। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন চার্ট প্রাইস সহ তাদের কাচ্চিরও বিভিন্ন অফার আছে, one is to one, one is to three এবং আদার্স।
সমস্যা বলতে এই দুই তিন দিন ধরে একটু মাথার বাম সাইডে দিয়ে একটু বেদনা করে, তার লাগে ইসলাম ডাক্তার।
এখানে আমরা কাচ্চি অর্ডার করেছি। অর্ডার করার পরে কিছুক্ষণ পরে আমাদের যে অ্যালমন্ড বাদাম যে শরবত, এই শরবতটা দিয়েছে।
জি ম্যাডাম, বৃষ্টি কইরা নি ম্যাডাম, যে বারো
আমরা তিনজন ছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে বাদামের শরবত আমরা তিনজনে দুইটা অর্ডার করেছি ফোর থার্টি করে।
আখালিয়া, আখালিয়া ম্যাডাম, আখালিয়া।
তো এখানে এটার সাথে ছিল যে দেখতে পাচ্ছেন যে প্রথমে অ্যালমন্ড যে শরবত, এই শরবতটা তারা প্রথমে সার্ভ করেছে।
না পানি। আচ্ছা ম্যাডাম, আচ্ছা আচ্ছা ম্যাডাম, আচ্ছা ম্যাডাম।
আর এখানে আমাদের কাচ্চি অর্ডার চলে আসছে।
আচ্ছা ম্যাডাম,
এখান থেকে বাসমতি কাচ্চি ছিল, সাথে জালি কাবাব ছিল, যেহেতু আমরা দুইটা অর্ডার করেছি। আর সাথে দেখেন ওদের যে পি মানে মাটনের যে পিস, পিসগুলো বড় বড় ছিল, বাট আরেকটু বেটার টেন মানে একটু সফট ধরনের যদি মাটনটা হতো তাহলে আরও বেশি মজা হতো।
আমি যাব ক্লাস জ্বালাই
তো এখানে দেখতে পাচ্ছেন একটা বড় পটেটো দিয়েছে, পটেটো ফ্রাই, আর সাথে কাচ্চি বিরিয়ানি মানে বাসমতি চালের, আর ছিল মাটনের পিস দুটা।
চলে এসেছি সিলেটের কাচ্চি ডাইনে কাচ্চি খাওয়ার জন্য।
তো এটা বড়ই ছিল পিসগুলো। আর খেতে কেমন ছিল অবশ্যই আমি অলরেডি খেয়েছি, তো তো যখন ভয়েস দিলাম তখন আপনাদের বলছি যে খাবারে যে মোটামুটি ভালো ছিল, কিন্তু মাটনটা আর একটু সফট হলে আপনি পরিপূর্ণ স্বাদটা পেতেন।
সাথে আছে একটা প্রশ্ন, বাট এটা আনছি না অবশ্য।